যার সাথে পর্দা করা ফরজ তাকে বিবাহ করা জায়েজ। যার সাথে পর্দা করা ফরজ, যার সাথে পর্দা করতে হবে তাকে বিবাহ করা যাবে। আর যার সাথে পর্দা করা লাগবে না, পর্দা করা যায় না, তাকে বিবাহ করা হারাম। তো সুতরাং চাচীর বোন সে কোনো আমার আপন খালা কিংবা আন্টি নয়। এবং পবিত্র কোরআন হাদিসের মধ্যে যে সমস্ত নারীদেরকে বিবাহ করা হারাম, হারাম নারীদের তালিকায় চাচীর বোন কোনো আসে না এবং চলে না। এ কারণে নির্দ্বিধায় নিঃসন্দেহে চাচীর বোনকে বিবাহ করা সম্পূর্ণ জায়েজ এবং সম্পূর্ণ হালাল। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা যে আয়াত বলেছেন, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া আখাওয়াতুকুম ওয়া আম্মাতুকুম ওয়া খালাতুকুম, এই আয়াতের মধ্যে ইলা আখিরিল আয়াত, আয়াতের শেষ পর্যন্ত এবং হাদিসের নববীতে যত হাদিস রয়েছে কোথাও চাচীর বোনকে বিবাহ করা যাবে না এরকম কোনো কথার উল্লেখ নেই। আমরা সমাজের লোক, সমাজের লোক শরম কিংবা লোক লজ্জায় চোখ শরমে আমরা এই বিষয়গুলো অনেক সময় অ্যাভয়েড করি কিংবা খারাপ নিন্দনীয় বলে মনে করি, লজ্জার বিষয় মনে করি। আসলে এই লজ্জা দিয়ে চলবে না, আল্লাহর হুকুম যেটা সেটাই। সমাজের হুকুমের উপরে কোনো আমল করলে নাজাত পাওয়া যাবে না। এবং এই সমস্ত বিষয় নিয়ে বাড়াবাড়ি করা যাবে না যে কিভাবে বিবাহ করা সম্পর্কে আন্টি হবে, আর সেটা তো মুখ বলি আন্টি, তো মুখ ডাকা মুখ বলা আন্টি, এটাকে বিবাহ করা, এটাকে নিয়ে আপনারা বেশি বাড়াবাড়ি করানো, তাহলে এটা আল্লাহর আইনের বিরুদ্ধে আপনি অবস্থান নিচ্ছেন, যার কারণে আল্লাহ মাফ করুক আপনার ঈমান চলে যাওয়ার আশঙ্কা আছে। এই বিষয়গুলো আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। ভিডিওটি ইমানি দায়িত্ববোধ বলে যদি মনে করেন এখনই শেয়ার করেন, একটি লাইক করেন, কোনো বিষয়টা অস্পষ্ট থাকলে কমেন্ট করেন, আর চ্যানেলের প্রত্যেকটি ইসলামিক গুরুত্বপূর্ণ নলেজ আপডেট পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করুন। আগামী কোনো পর্বে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক।